তুই যদি নিজের ইচ্ছায় কাপড় না খুলিস আমরা জোর জবরদস্তি করে কাপড় খুলে দেখবো।
হ্যাঁ ধর তো।
না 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 না, আকা মাগে আকা মাগে আকা মাগে।
এই ধর রে, ধর, এই ধর, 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 ধর। লাউয়া রে, বড় ঘটনা ঘটে গেছে, তোর বাড়িতে আগুন লেগে গেছে।
হ্যাঁ, কি ঘটনা? আমার বাড়িতে আগুন?
হ্যাঁ
তো ভালো কথা। আমার মাকে আমার বাড়িতে
হ্যাঁ, তাড়াতাড়ি যা, রিক্সার ব্যাপার বড়।
রিক্সের ব্যাপার। ও ভাই, আমার বাড়িতে পেট্রোল ঢাল, পেট্রোল পেট্রোল, কিছুটা কেরোসিন দিয়ে দে।
আরে পেট্রোল না রে, জল রে। আরে জল রে,
গ্যাস আর গ্যাস গ্যাস গ্যাস।
আরে জল দিবি, তাড়াতাড়ি যা।
এ লাউয়া,
কিরে তোর 14 গোষ্ঠী আম গাছের কৌয়া,
আমার 14 গোষ্ঠী আম গাছের কৌয়া। শালা কোথায় রে হরাই নন্দর পাত্র?
তোর গোষ্ঠী আমার স্কুলের ছাত্র।
কি করবো গে তোকে? ডাক্তার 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 আরেকবার।
কোথায় রে হরাই হরাই হরাই?
কিরে আমি তোর 14 গোষ্ঠীকে পুড়াই। কি করে দিবি না?
রুক তুঝকো বাতাতে হ্যায়, রুক।
কোথায় রে নম সুন্দর?
কিরে তোর 14 গোষ্ঠী আম গাছের বান্দর।
মা এইভাবে কেন বলছে?
ওর নাম রয়েছে মা।
জানি আমি নাম জানি, দাঁড়া। ওই অচিন্ত প্রামাণিক এখানে আয়।
ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে, ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে। আরে বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই রে, বড় বড় বাবুদের আমি চুল ধরে ঝিকড়াই রে। আরে তারপরে তে কামান করি ফরেস্টের বাগান। কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে। বড় বড় বাবুদের আমি কানে ধরে দি টান রে, বড় বড় বাবুদের আমি কানে ধরে দি টান রে। আরে তারপরে তে কামান করি ফরেস্টের বাগানে। কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে, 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 কত ভাগ্য ফলে জন্ম পেলাম লওয়ার ঘরে।
এই লাউয়া, এই লাউয়া,
এই লাউয়া বলবি না, মার্ডার করে দেবো একবারে, দিয়ে দেবো একবারে,
তোকে লাউয়া বলবো না তো কি বলবো রে?
দিয়ে দিব একবারে নাকি বে? এ ঢেঙ্গি ঢেঙ্গি, হ্যাঁ ঢেঙ্গি।
ভোট আঁকা দিব একবারে।
এই তুই কোথায় ছিলিস রে?
কি? এই লাউয়াকে লাউয়া বলে ডাকবি না, মান সম্মান আছে নাকি রে ভাই?
কেনে? মান সম্মান আছে?
হ্যাঁ, এটা আমার পেন।
পেন না ফ্রেন্ড।
এরা বলছে আমার ভিডিওতে লাগ দিছে।
আরে লাত না রে, লাইক দিচ্ছে, লাইক। কি?
আমার মান সম্মান নাই রে ভাই। দেখ কি
এই লাউয়া লাউয়াই থাকে, লাউয়ার কোনো মান সম্মান থাকে না।
উচ্চ বাংলা কি বলে জানিস?
কি বলে?
প্রামাণিক।
প্রামাণিক। আর
আর যে নিচ্চ মানে আর একটু মানে একটু নিচ্চ ভাষায় বলে নবসুন্দর।
কি? নম সুন্দর। তারপরে
আর তোদের তো ভাষা ঠিক নাই, এই জন্য তো তোরা লউয়া বলে ডাকছি। কি লোবে? কি আছে?
তোকে নিমন্ত্রণ কখন দেওয়া হয়েছে?
কে? এটা কি বাড়ি?
এটা বিহা বাড়ি কেন দেখে কি লাগছে?
এটা বিয়ে, এটা বিয়ে বাড়ি?
না তো কি লাগছে দেখে?
আমি মনে ছিলাম এটা শ্রাদ্ধ বাড়ি নাকি।
এই ছোড়া, শ্রাদ্ধ বাড়ির প্যান্ডেল সাদা থাকে, এটা তো দেখতে পাচ্ছিস কালার দেওয়া আছে।
হ্যাঁ, এই তো আমার যজমান আমার বাড়িতে নিমন্ত্রণ নাই কেন বে?
নিমন্ত্রণ দিলাম না ভাই।
কখন?
কখন?
হ্যাঁ,
দিনের বেলা দিয়ে আসলাম না তোর বাড়িতে।
নিমন্ত্রণ কি দিয়েছিলি?
হ্যাঁ, কেনে ওগুলা হরতো কি?
হরিতিক কি কেন পাট্টি ঝনঝনি দেবো একেবারে। কি বলবো ভাই, সবারই বাড়িতে বড় বড় কাঠ, দামি দামি কাঠ, আর আমার বাড়িতে এই চূড়া বইয়ের বিচ্ছি দিয়ে চলেছে।
এই শুন ভাই, ওর না ভুল হয়ে গেছে, কাঠ শেষ হয়ে গেছে, তার জন্য হর্তিকে দিয়েছে, ক্ষমা করে দে ভাই, ক্ষমা করে দে।
না, কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই। হ্যাঁ, সবারই বাড়িতে বড় বড় কাঠ, আর আমার বাড়িতে বরের বিচ্ছু দিয়েছে।
এই
বড়ির পিছিয়ে ছিল না বাবা।
এরাও গিয়েছিল চুচকি গেলা,
এই
এরাও গিয়েছিল।
ওটা হর্তিকি ছিল রে।
হ্যাঁ, ও হরিতিক কি?
হ্যাঁ
ও তাহলে হরিতিকে তো বেশি সম্মান নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে সম্মান করে। আচ্ছা, কেন ডেকেছিস বল?
কেন জানো?
কেন?
আমাদের ভাইয়ের কামান করতে হবে, আজকে বিয়ে আছে
কাকে কাকে
লখাই
লক্ষিন্দরের।
কাকে কামড়াবো?
কামান রে, কামান রে।
হ্যাঁ বল।
এই শুন, তুই আগে ছোট ছোট ছিলিস, তোর ছোট ছোট অস্ত্র ছিল, এখন তুই বড় হয়েছিস, তোর কেমন অস্ত্র হয়েছে দেখবো।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই খুল, আমরা অস্ত্রটা দেখবো।
কি খুলবো
তুই খুল, আমরা অস্ত্রটা দেখবো।
তো ফের কি খুলে দেখবি?
আরে কাপড় খুল না রে।
এই খুল না রে।
এই চুড়ি বলছে কাপড় খুল,
ওই কাপড়টা খুল না রে, দেখবো।
তুই যদি
বাঘ মান সম্মানের ব্যাপার আছে।
এই তুই যদি নিজের ইচ্ছায় কাপড় না খুলিস আমরা জোর জবরদস্তি করে কাপড় খুলে
হ্যাঁ
হ্যাঁ,
দেখবো।
না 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 না, মাগে মাগে মাগে।
ধর তো, এই ধর রে, ধর, এই ধর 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 ধর।
ও এইটা কাপড় না তাইলে ঠিক আছে ঢেঙি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নে খোল।
না, তোরা খুইলা দেখলে সব যন্ত্র আছে, সব যন্ত্র আছে বহিন, দামি দামি যন্ত্র, দামি দামি যন্ত্র
কি যন্ত্র আছে না আছে দেখছি আমরা। তোর কাছে কত কিছু কম আছে রে।
সব কিছু আছে। দেখলে
কই?
কি কম আছে ফের?
আরে কামান কামাবে আইলে রে লাউয়া,
হ্যাঁ
ও লাউয়া ভুলে কে আইলে চিরনি আনে গাড়ুয়ারে লাউয়া, এ লাউয়া, এ লাউয়া, মৌগি কে পোটা চাট্টা রে আনে গাড়ুয়ারে লাউয়া।
শিরাউনি কি কি রে? এই মাগি থাম, এই থাম, কনপট্টি ঝনঝনি রে বাবারে, কে বাজে তো বলছে ভাই? লাগছে বাজেছে একবারে, কনপট্টি ঝনঝনি দেবো একবারে। আমার মাগির কি খাচ্ছি আমি?
পোটা পোটা।
পোটা চাটছিস?
পোটা চাটছি আমি?
হ্যাঁ সবাই বলছে।
এই কথা কে বলেছে? আরে ভাই আমি মাগির পোটা চাটছি।
এ পড়চাটা,
হ্যাঁ এই চাটছে, ওরাকে বল, ওরা বলছে।
মাসি আমি মাগির পোটা চাটছি।
হ্যাঁ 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 বলেছে।
এই দেখ, এতে এইটাও বলছে, এই দিদাটা এ দেখ কি বলছে শুন।
না বুড়িয়া বলবে না, ওর কপাল খারাপ আছে বললে। আমি মাগির পোটা চাটছি, তাহলে তোর বাবা তোর মায়ের পোটা চাটে, আমি বইয়ের পোটা চাটিনি।
চাটে না
এ পোড়া চারটা,
তাহলে?
তাহলে এ নেপালি,
পোড়া চারটা, এ পোড়া চারটা ভুটুয়া,
নেপালি কোন টাকা?
পোড়া চারটা।
এই
শুন কি হয়েছে জানিস?
কি?
আমার তো মুড়ি খাবো অভ্যাস, আমি মুড়ি খাচ্ছি, আমার বউ সামনে বসে পাখা করছে, পাখা যখন করছে আর হঠাৎ আমার বউর ছিকনি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ
শিখিনি।
চিকনি।
ছিকনি যখন উঠেছে আমি হা করেছে, আমার বউ হাঁকছি হাঁকছি যখন করেছে আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে, তো পোটা চাটিনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
হ্যাঁ
ও তার মানে আমাদের বলতে ভুল হয়েছে, আমরা পোটা গিল্লা বলবো।
হ্যাঁ পোটা গিল্লা বলবি।
আরো কিছু কম আছে। ওরে কামান কামাবে আইলে রে লাউয়া, এ লাউয়া, এ লাউয়া, আরে ভুলি কে আইলে কেচি আনে গাড়ুয়ারে লাউয়া, এ লাউয়া, এ লাউয়া, মৌগি কে লাত খাও কারে আনে গাড়ুয়ারে লাউয়া।
হ্যাঁ কি কি রে খাইছি কি রে কি? কপাল ঝনঝনি দেবো একবারে।
এ মৌগির লাত খাও কা?
এই তাহলে তোর মা তোর বাপকে লাত মারে। হ্যাঁ কে বলেছে আমার বউ আমাকে লাত মেরেছে?
সবাই বলছে তো।
আগে মাসি আমার বউ লাত মারছে কি গে?
I love you.
এই তোকে জেলে ভরে দিব।
বুড়িয়া পাগলা গেছে আমার জন্য। আচ্ছা ভাই, আমার বউকে লাত মারছে আমাকে। দেখ দেখ এলে দেখ এলে, এগুলো আমারই গোষ্ঠী।
তোর কি?
তাহলে শুন, আমার বউ কি না, মানে আজ থেকে 8 মাস আগে গণেশ হয়েছিল।
হ্যাঁ, 8 মাস আগে গণেশ। আরে তা নয়, ডেলিভারি ছিল, ডেলিভারি,
হ্যাঁ ওগুলা,
গর্ভবতী।
প্রেগনেন্ট ছিল।
হ্যাঁ ওগুলা ছিল কি না।
হ্যাঁ
তো আমার বউকে বলছি, হ্যাঁ গো জামা কাপড় এত গন্ধ করছে, ছাদে উঠে খেচে আসো যাও। আর বড়কা গামলাতে নিয়ে কি না মাথা করে এইদিকে তো গণেশ হয়ে যাচ্ছে, গণেশ হয়ে আছে, এইবার করে মাথাতে নিয়ে যাচ্ছে, আর সিঁড়িতে পা পিছলিয়ে পড়ে পেট্টু পা
হ্যাঁ, আগ মা গে, মরে গেছে নাকি রে?
মরেনি রে।
তাহলে?
এই বউ পড়েছে কিনা, আমি মোবাইল ঘাঁটছি, আমার বলছে আমার বউ পড়লো কেন? তো আমার বউকে না উঠিয়ে বলছি, ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো। এই কথা বলেছি বহিন।
হ্যাঁ,
আর আমার বউ রাগ করে উঠা খাড়া লাত এমনি করে ভকাম করে লাত, এমনি করে লাত মারলো গে।
তো আমাদের তুই লাত মেরে দেখাবি?
সে তুই আমাদেরকে মারবি?
না দেখাইলাম, এমনি করে ভকাম করে লাত মারলো। তো আমাকে আমার দোষ লাত মেরেছে, আমাকে লাত লাগা বলবি।
হ্যাঁ, লাত লাগা বলবো।
হ্যাঁ আর কাকা কাটবো,
এই শুন, এই লক্ষিন্দরকে,
ডাক ডাক লক্ষিন্দরকে ডাক।
এটা কি রে?
এই তো এটাই লক্ষিন্দর,
যার বিয়ে তাকে ডাক না।
এরই তো বিয়ে।
কার বিয়ে?
এই যে এই ছেলেটার
এরই বিয়ে।
এই চূড়ার বিয়া।
হ্যাঁ,
এর তো এখন পোলিও খাওয়া বয়স আছে,
আরে সব হয়ে গেছে তো, হয়ে গেছে।
পোলিও টিকা হয়েছে। আর আরে ভাইয়া তোরই বিয়া?
হয়েছে। হ্যাঁ,
মাকে তুই তো বাসর করে দাঁতি লেগে মরে যাবি রে। বাই চান্স ঘুমের ঝোঁকে তোর বউ যদি তোর পেটে পা চাপিয়ে দেয়, তোর তো চোখ দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে।
ওর বউ ছোট ওর মতনই।
এই
কত বড় বউ
ওর বউটা এইটুকু।
এই ছোড়া, এইটুকু আর বউ তোকে নাইটুকু।
হ্যাঁ,
আর রাত না বড় বউ গেলে বিছনা মুতাবি তুই।
এই ছোড়া,
বারকা বউ পাইসনি দুনিয়াতে।
বাল্য বিবাহ, বাল্য।
ও উগলাও বিয়া হয়েছে।
হ্যাঁ,
ও আমার নতুন জানলাম।
আর তুই কেমন কেমন কামান জানিস রে?
ভালো ভালো ডিজাইন জানি।
ভালো ভালো বলতো।
হ্যাঁ তোরা কি ডিজাইন নিবি বল?
আমরা ভালো বর কাটিং।
ঠিক আছে, তাহলে সুন্দর সুন্দর জিনিস দেখ, এটা রাজার বাড়ি, তো এমন এমন জিনিস দিবি কিনা আমাকে আজ জীবনকাল যেমন আমাকে আর দোকান করে না খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো করে কামান করবি কিন্তু।
ঠিক আছে, এই যে এটা হলো কেচি,
ঠিক আছে।
কেচি,
রাঁচির কেচি।
এটা প্রথম শুনলাম তো।
এই যে এটা খুর, এটা নূরপুরের খুর,
খুর। আরে আমি এগুলো নতুন শুনছি তো।
এটা ইরানি দেশের চিরৌনি।
ইরোনি দেশে চিরৌনি ভালো হবে তো?
হ্যাঁ মা ফাটাফাটি একবারে, ই থাকবে কিনা কোনো গ্যারান্টি নাই, শেষ।
আমাকে একটা দিবা তো। মানে?
ওটা আবার তাহলে কেমন চিরুনি?
এই তাহলে তোকে কামান করতে হবে না।
না চুল চুল ভালো করে কাটবো রে।
ও
এ বড় বড় জিনিস দিবি আমাকে।
ঠিক আছে।
হ্যাঁ ভালো ভালো জিনিস দে।
ওরে ভালো করে কামান করো লাওয়া রে লাওয়া না ভিতরে, মোর বাছা খুরো জ্বালা সয় না, ও লাওয়া গিরি চন্দনার। এই লাওয়া, এই এই, এটা কি, এটা কি?
মাথা
আই ছেলে,
ও বাচ্চা, অমন করে করো না, কেন নাবালক তো
ছেলেটা মরে যাবে।
মাথা ঝুঁকাবি,
অসুস্থ হয়ে যাবে।
মাথা ঝুঁকাবি না।
ওরে লোটা ভরে পোটা দেব লাওয়া রে লাওয়া।
এই থাম থাম, তোরা ভদ্রলোককে ডেকে লে, ধর তোরা কেটে লিস, তোরা ডেকে লিস যা।
এই ওই আসবে না।
বলছে লোটা বড় পোটা খাবো আমি। বাপরে পোটা পিছলা হইবে রে বহিন রে। আর এখন এখন ঠান্ডা নির্গার পোটা লট্টা লট্টা
এই ছুড়া, আরে তা বলিনি আমি, আমি বলেছি লোটা ভরে দই দেব।
কি ও তুই?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে,
আরে লোটা ভরে দই দেব লাওয়া রে লাওয়া না ভিতরে, মোর বাছা খুরো জ্বালা সয় না, লাওয়া গিরি চন্দনা রে। ওরে কামান যদি সুরঙ্গ হয় লাওয়া রে লাওয়া, জুতা মেরে তাড়িয়ে দেব লাওয়া রে। কি হলো?
যন্ত্র থাকলো তোরা পারলে কেটে লে।
আরে ওই শুন না,
হ্যাঁ বলছি কামান যদি সুরঙ্গ হয়ে রে লউয়া, বলছে জুতা মারা ভেগে আমাকে। হ্যাঁ হ্যাঁ তোদের লজ্জা শরম লাগছে না আমাকে জুতা মারবি?
আরে তা নয়, কেমনি করে বুঝাবো গে?
সেটা বলেনি ভাই,
কি বলেছে ঢেঙ্গি?
শুনে নে ভালো করে।
এই শুন, তোর পায়ে তো জুতা নেই।
কি বলেছে রে? না
আরে দুই পায়ে জুতা দেব লাওয়া রে লাওয়া না ভিতরে, মোর বাচ্চা খুরো জ্বালা সয় না, লাওয়া গিরি চন্দনা রে।
তোমায় 12 বাটির গাভী দেব লাউয়া রে লাউয়া না ভিতরে।
থাম ভাই, থাম থাম থাম।
আমারই লাভ হইলো। একটা গরু তো চারটা বাঁট, 12 বাটের যদি গরু দেয় আমাকে, তাহলে যদি একটা গরু যদি 10 কেজি করে দুধ হয়, তাহলে 12 বাটে কতটি দুধ হবে রে ভাই? মা আমার ব্যবসা খুলে গেল। কিন্তু বারের বাটের গরু ভাই, বকরির কটা বাট?
বকরির চারটা না দুটা?
দুটা থাকে না, ঠিকই বলে চারটা থাকে।
এই কেমন করে?
এই
উপরে দুটা ছোট্ট ছোট্ট নাকি রে ভাই?
আরে ওই দুটা বাদ, ওই দুটা হয় না।
হ্যাঁ ওই দুটা। কেন ওটা আমার কাছে ঠেকা আছে নাকি?
আরে না রে, ওই দুটা হয় না।
বকরির চারটা বাট। আর বিল্লি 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 বিল্লি, হ্যাঁ হ্যাঁ বিল্লির ছটা, বিল্লির ছটা।
এই চারটা না ছয়টা। হ্যাঁ।
আর কুত্তার কটা বাঁট? কুত্তা
এই ছোড়া, কুত্তার হয় না, কুত্তির হয়,
কুত্তার ও। আর ষাঁড়ের কটা বাঁট?
ষাঁড়ের হয় না।
ষাঁড়ের নাই। আর শুয়োরের কটা বাঁট রে?
আমি গুনতে গেছি।
কটা শুয়োরের কটা?
12টা।
ছি, মান সম্মানের ব্যাপার রে। মা আগে বাইচান্স যদি শুয়োরের দুধ খেয়ে নি আমি, আর বাইচান্স যদি আমার বাচ্চা কাচ্চা হয়, তো চ্যাংড়া শালা আমার কাচ্চা কাচ্চা গু খুঁজে বেড়াবে খালি,
এই ছোড়া, আরে তা নয় রে, হিসাব করতো 3 4 3 4
ও চাষ করে ফেল দিবে শুল দিয়ে। হ্যাঁ 3 4 12,
3 4 12, তিনটা গাভি দেবো, তিনটা।
ও তিনটা, এই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওরে 12 বাটের গাভি দেবো লাওয়া রে লাওয়া না ভিতরে, মোর বাচ্চা খুরো জ্বালা সয় না, লাওয়া গিরি চন্দনা রে।
ঠিক আছে, দে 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 দে।
ওরে
তোমার বোনের সঙ্গে বিয়ে দেব লাউয়া।
এই কোন পাট্টি ঝনঝনে দিব একবারে।
কি
তো দাদাকে তুই বিয়ে করেছিস, তাহলে আমার বোনকে আমি কিভাবে বিয়ে করব?
না ছি,
হ্যাঁ কি রে?
সেই কথা বলিনি। যখন তুই বিয়ে করতে যাবি, কোন সম্পর্কে বিয়ে করতে যাবি, তার সাথে কিন্তু পরিচয় থাকবে না।
হ্যাঁ বোন সম্পর্কেই হয়
তাহলে
তো ভালো বউ দিবি আমাকে।
আমার বোনের সঙ্গে বিয়ে দেব লাউয়া রে লাউয়া না ভিতরে
না ভিতরে, মোর বাচ্চা খুরো জ্বালা সয় না, লাওয়া গিরি চন।
চল বাড়ি হাট, চল বাড়ি হাট,
এই
বাড়ি হাট, বাড়ি হাট, জুতা পড়বে তোর,
দাঁড়া,
এই ছোড়া,
জুতা পড়বে একবারে, বাড়ি হাট।
এই এখনো বিয়ে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ আমার যে বিয়া দিয়ে দিল, ওই চুড়িকে আমি কোকড়িয়ে দিয়েছি,
দেব তখন।
এই তাড়াতাড়ি কামান কর, হয়ে গেছে।
কামান হয়ে গেছে, এবার খালি চোখ ফুটা আছে।
এই
চোখ ফুটা না বাবা।
আর একটা জিনিস আছে মা, দাঁড়া।
কি
কি
কি হলে রে ভাই?
আরে উঠ না রে,
আমি বেঁচে আছি কি?
আরে বেঁচে আছিস।
দেখ না, আমি বেঁচে আছি কি?
বেঁচে না থাকলে কথা বলবি কি করে?
তুই বেঁচে আছিস ভাই,
আমাকে দাঁতি ছুটা তো।
তোকে দাঁতি আছে না, তুই কেমন করে কথা বলছিস?
রাজভোগ খাবার শক্তি জটা মারছে তটা খালি ছক্কা হয়েছে। অত জোরে বুকে লাত মারবে না, সঠিক ছক্কা। রে ভাই দূরে দূরে কাটবো রে, উনি কেটে নিলাম। এবার খালি চোখ ফুটা করতে হবে।
চোখ
চোখ ফুটা নয়,
চোখ নিয়ে
ফুটা নয়,
কান ফুটা।
কান পুটা,
হ্যাঁ রানীমা চোখ দিয়ে পান ধরেন।
পান দিয়ে চোখ ধরবো বাবা।
হ্যাঁ ধরেন। এই তুই মারবি, হ্যাঁ মারবি, জোরে এসে মারবি।
ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে।
1 2 3।
কোথায় মারবো?
এই মার মার, এই মার, পাছাতে মার। 1 2 3।
এই ছোড়া, 1 2 3।
3 হবে না।
না,
1 2 3 মার, পাছাতে মার। বাক, অত জোরে পাছাতে মারে নাকি?
আমি আস্তে করে মারছিলাম, জোরে লেগে গেছে যে।
শুয়ের শুয়ের না আমার, তুই খাচ্ছিস আর ভড়ভড়িয়া খালি হাঁকছিস, তুই কোনো কাজেরই নাই।
সুইয়ের।
ধর বোন, তুই মারবি,
আমি সেই বাড়ি।
মুখে মারবি, মুখে।
ঠিক আছে, মারবো।
1 2 3
আবার 1 2 3। 1 কোথায়?
1 2 3। মুখে মার, মুখে।
কি হলো রে ভাই?
বাক নেপালি আমার দাঁতে মারছে তোর। বাক, তোর কোনো কাজের ঢং নাই। মাথাত মারবি, মাথাত, মাথা দেবো। হ্যাঁ বকাম করে মাথা দেবো। মারক মাথা। 1 2 3 মারক মাথায়। আগে মার। তোর ঘা হয়ে গেছে নাকি?
ওটা ডিজাইন, যেরকম খাট করলে ফুল টুল আঁকে ওখানে বুকে এঁকেছে।
সব তোমারই ভুল বাছা।
টিচার
এই ওটা টেটু আছে, টেটু।
টিটু টিটু টিটু, ঠিক আছে।
হ্যাঁ
তোমারই ভুল বাচ্চা, ও তোমার সজলে যদি ছিদ্র করিস কানটা থাকবে না বাচ্চা।
কেন মা? তাহলে কি দিয়ে ছিদ্র করবো মা?
স্বর্ণ শুধু রয়েছে, কি করবি
ওইটা ঘুরিয়ে দিব না তাহলে? আমার বললুড়ি বানাবো।
তাই করো।
তাই হবে।
কাচ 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 কাচাস পচ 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 পচ। মা কর্ণভেদ হয়ে গেছে।
কি কি খাবে না কি কি খাবে বলে দেন বাচ্চা।
এবার কি কি খাবেন আমি বলে দিচ্ছি। ভাত খাবে না, রুটি খাবে না, ছাতু খাবে না, কমসে কম 3 বছর খাওয়াবেন না।
কি খাই বাঁচবে?
আর খাবারের মধ্যে তাড়াতাড়ি ঘাস শুকাবে, আমরা খাট্টা খিলাবেন, বইরের আচার, তেঁতুলের আচার, নেংড়া আম, আশিনা আম, গুঠি আম।
কি
তা তো যদি ঘা না শুকাই তাহলে বৈশাখ মাসের বেলা 12টার শীত কানে লাগাবেন, তাড়াতাড়ি ঘা শুকিয়ে যাবে।
ওই জন্য তোমাকে লাউয়া বলে সবাই।
কেন রে?
উল্টা পুল্টা বলেছিস, বৈশাখ মাসে শীত হয় না।
এই আমাকে ঠকাচ্ছিস তো?
হ্যাঁ
দেখবি আমার চ্যালেঞ্জ দেখবি?
আমাদেরকে ঠকাবি?
হ্যাঁ বলবো তো।
তাহলে চ্যালেঞ্জ ধরলে বল।
আরে মিষ্টি খাবে কে রে,
মুই রে মুই রে
চমচম খাবে কে রে, ছেলের গু খাইবে কে রে?
মুই রে মুই রে তুই রে তুই রে
মিষ্টি চমচমের দিকে ঘুরে দে। ছেলের কাকু হবে কে রে, বাবা হবে কে রে, ছেলের শালা হইবে কে রে?
মুই রে আমরা রে মুই রে মুই রে তুই রে তুই রে।
শালার দিকে আমি।
আমরা কেমন দিলাম লাউয়া তোকে একবারে।
ছেলের নানা হবে কে রে, শ্বশুর হবে কে রে, ছেলের জাইবু হবে কে রে?
মুই রে মুই রে মুই রে মুই রে তুই রে তুই রে।
যাক, জাইবা তো জামাই বুতো হতে পারি, ওকে কোলে লিয়া তো ঘুরতে পারবো।
ঘুরবি আর তোর টাকা যে পকেট যে খালি হবে পকেট।
টাকা লাগবে শালা বুঝবে। তাহলে আমার কর্ম সে।
হ্যাঁ লাউয়া রে, বড় ঘটনা ঘটে গেছে, তোর বাড়িতে আগুন লেগে গেছে।
হ্যাঁ কি ঘটনা? আমার বাড়িতে আগুন?
হ্যাঁ
তো ভালো কথা। আমার মাকে আমার বাড়িতে
হ্যাঁ তাড়াতাড়ি যা, রিক্সার ব্যাপার বড়।
রিক্সের ব্যাপার। ও ভাই, আমার বাড়িতে পেট্রোল ঢাল, পেট্রোল পেট্রোল, কিছুটা কেরোসিন দিয়ে দে, গ্যাস আর গ্যাস গ্যাস গ্যাস।
আরে পেট্রোল না রে, জল রে। আরে জল রে, আরে জল দিবি, তাড়াতাড়ি যা।